ও বাড়ি ছিল সেদিনকে, যেদিনকে আমি বেরিয়ে গেছি, তাই তো? তারপর তুই আবার ক্যান্সেল করেছিস আমাকে ফোন করে, খুব হ্যারাসমেন্টের।
হ্যাঁ, আমি আবার ক্যান্সেল করেছি এটা। হ্যাঁ, আর যে অর্ডারটা দিতে আসে সেও খুব বিরক্তির সহিত, কারণ হচ্ছে
ভালো কথা, কাল রাতে আমাকে একজন মেল করেছে, বলছে বাইক দিতে চাই, ভালো লাগে, কিন্তু এই যে জিনিসগুলো জীবনে কষ্ট করে অর্জন করার যে স্বাদ, সেই জিনিসগুলো পেতে আমার একদমই ভালো লাগে না। আমি সবসময় না করি আর কি, তো ওই জন্য বাইকটা না করে দিয়েছি, সাইকেল।
যাবে। উরি কি ঠান্ডা।
তুমি সারপ্রাইজ দিয়েছো, আজকে আমি আর মা মিলে প্ল্যান করেছি।
Welcome guys, welcome to Dey Bari. আটটা পনেরো বাজে ঘুম থেকে উঠেছি। আজকে সকালে আর ভিডিও এডিট করার কোনো ঝামেলা নেই, পোস্ট করার কোনো ঝামেলা নেই, সব রাতে করে রেখেছি। আর বারোটা দশ পনেরোর মধ্যে করে শুয়েও পড়েছিলাম। একটু ঠিকঠাক যেরকম চেয়েছিলাম সেরকম হয়েছে। আর ঘুম থেকে উঠে জল খেতে যাচ্ছি, রেডি হবো, ওয়াশরুমে যাবো, স্নান টান করবো। চোখ দিয়ে জল কাটছে হালকা, আমার এখনো যাই না কেন, ঠান্ডাটা মনে হয় পুরোপুরি কমেনি। আর দেখছি জল একটু নেই, তো এখন খাবার জলটা আনতে যাবো, তারপরে জল টল খেয়ে রেডি হবো আর কি। এদিকে তো মায়ের দোকানের জন্য সিঙ্গারার আলু কাটা কমপ্লিট, আর এখানে আমার লাঞ্চের জন্য ফুলকপি আলু সব কেটে রেখে দিয়েছি। একটু মাঠের দিকে এসেছি, রোদে দাঁড়াবো, চোখ দিয়ে জল কাটছে। আসলে কাল রাতেও কাটছিল, সারাদিন অফিসে ল্যাপটপের সামনে বসে থাকা, তারপরে আবার ফোন এডিট করা রাতে এসে, তো ওর জন্য একটু সমস্যা হয়তো হচ্ছে। বেশ আরাম লাগছে রোদটা গায়ে পড়ায়। বাহ, এক তারিখ ক্লাবের মাঠে একটা পিকনিক হওয়ার কথা আছে, কালকে দেখছিলাম গ্রুপে মেসেজ হয়েছে ক্লাবের গ্রুপে, দেখি কি করি, অফিস ছুটি পাবো আশা করা যায়। এই গাছটা ওখান থেকে এখানে নিয়ে এসছে, পুরো শুকিয়ে গেছে। রাস্তা ঠিক হচ্ছে। এখানে কি
সরিয়ে পা দিয়ে সমান করে দে।
এটা কি রাস্তা হবে ঢালাই?
হ্যাঁ, না না, ঢালাই না, এমনি থাকবে।
আর পিকনিক হচ্ছে ক্লাবে, কি বাইরে হবে নাকি ভিতরে?
হ্যাঁ, বাইরে বাইরে
বাইরে কি প্যান্ডেল করে?
এখনো বলা যাচ্ছে না, ছাতা হতে পারে এখন।
ও ছাতা, সে একবার ছাতা হয়েছিল এইরকম। অনেকদিন পর ক্লাবের পিকনিকে মাটন হচ্ছে।
মাটন হচ্ছে, কালকে রাজার কাছে শুনলাম।
আপনি করছেন?
আমি থাকছি না তো। এ দেখ, ওই জায়গাটা উঁচু আছে, একটু কুপিয়ে এ করে না।
কোথায় যাচ্ছেন? বাড়ি চলে যাচ্ছেন? রাস্তা ঠিক হয়েছে, অতটা ঢালাই আছে, এতটা ঠিক করে দিচ্ছে।
এটা কি রাবিশ থেকে স্টোর করা, এদিক ওদিক থাকলে নিয়ে চলে যাবে লোক।
হুম হুম ঠিক আছে।
এইবার যেখানে প্রয়োজন হবে সেখানে নিয়ে যাও না।
ঢাকনাটা মাঝ রাস্তায় খুলে গেছে, সাইকেলটা পাথরের উপর পড়েছে।
এই মগে এই জন্য খাইয়ে এখন জল জল ঠান্ডা হয়েও না খাই।
না, আজকে গরম জল করার দরকার নেই।
খাইতে হবে, আরেকদিন খাওয়া
না একরকম শাকই করো। এ বনু, এ ওট ওট, মশারিটা আমি খুলে দিই।
শুধু জল কাটে কেন বলুন?
আরে ঠান্ডা লেগেছে, তার মধ্যে ফোনও ঘাটা হচ্ছে, আবার কম্পিউটারের সামনে সারাদিন বসি। ওই লেন্স কার্টের একটা চশমা কিনবো, বুঝলি জানি ওইগুলো যেগুলো হচ্ছে রে আটকায়, কম্পিউটার সামনে বসলে অনেকক্ষণ কাজ ফাজ না করে, ওগুলো যাবো মানে ছুটি পাই। ওঠ বিছানা, রানি তুই ওটা বিছানা গুছিয়ে দিই, তারপর বলবি দাদা একদিনও বিছানা গুছায় না, কষ্ট হয় আমার।
হ্যাঁ কাইলি তো কইছিল
ওঠ দুই ভাই বোন।
নিবি হেই নাকি বালতি নাই
কেন বালতির জল মনে হয় তো। কি রান্না হবে আজকে? মূলোর চচ্চড়ি।
আজকে বাবা, আজকে ইনে সোমবার এমনি কুমার দিমু, এই মূল্য দিমু, আলু দিমু, দিয়ে একটা চচ্চড়ির মতো হবে আর কি।
মূলো আর
আর ডাল তো খাইতেছে করে না, ওই ও ডাল ডাল করে, আমার তো একদম ইচ্ছে করে না।
আর ডাল।
আমি যাই না, ওরা যা করে খাক, আমি এই এক মিনিট ভাত খাবো এই দিন দুপুরে।
আর মূলো শাকটা ভাজবে না?
হ্যাঁ মূল্য শাকটা ভালো হয়।
রোজ ভাবি একটু তাড়াহুড়া করে যাওয়ার সময়, আজকে আগে উঠেছি সেই হিসাব মতন সব ভ্লগ এডিট করে রেখেছিলাম, বাট সেই যাওয়ার সময় তাড়াহুড়ো হয়ে গেছে। নটা বাজে, নটা দশ পনেরোর মধ্যে আমাকে বেরোতে হবে। বাবা ভাতটা গরম করে দিচ্ছে, বোন গেছে রুটি করতে। মোটা চোখে ঘুম নিয়ে রুটি করে দিচ্ছে আমার জন্য। টিফিন বক্স কালকে ফেলে এসেছি অফিসে, ধুয়ে না শুকাতে দিয়ে, কি বলে উল্টে রাখি ওটাকে ওর জন্য রেখে সেটা কিছুতে ব্যবস্থা করে দে। এই ভেটকি মাছটা খুব ফ্রেশ, এত ভালো লেগেছে।
হ্যাঁ এবার খুব ভালো হয় কালকে।
বাবা দুটো খায়নি, আমার জন্য একটা রেখে দিয়েছে। একদম টাইম মতো রেডি হয়ে গেছি, তাড়াহুড়া করতে হয়েছে। আর বিকাল একটা জিনিস প্ল্যান করেছি, এখন বলবো না, মায়ের ইচ্ছা খুব, তো দেখি যদি পাই তাহলে নিয়ে আসবো। এখন আপাতত অফিসে এলাম মা। আমার এই ড্রেসের কম্বিনেশনটা ভালো লাগে, এই প্যান্টের সাথে এই শার্টটা, আর উপরে যদি ওই জ্যাকেটটা হয় আরো ভালো লাগে। তো ওই জ্যাকেট, ওই যেটা ছাই কালারের ওটা জ্যাকেট।
ওই জ্যাকেটটা বলতে? হ্যাঁ ওটা ভালো লাগে রে।
ঠিক আছে, টাটা।
এ নে ফোনটা নে, ফোনটা আমি ব্যাগে ভরে দিচ্ছি,
আমাকে তো আমার লাগে এটা ফোনটা রাস্তা।
আবার পড়ে যায় না যেন পকেট দিয়ে।
না না, এই এলাম।
যাও সাবধানে।
আজকে অমাবস্যা, তবে মন্দির বিকালে খিচুড়ি হবে না, কারণ যে খিচুড়ি বানাচ্ছে আজ।
হ্যাঁ কালকে আর সময় পাইনি, রান্না টান্না করে স্নান করে অত বেলা হয়ে গেছিলো, আর সময় পাইনি। আজকে এগুলো, আজকে এটা এখন মাখবো ভাবলাম, এখন সময় আছে, এইটুখানি নিলেই অনেকটা হয়ে যাবে।
আমার বুড়ো খেলার কি লাগবে বলতো?
হ্যাঁ ও বাবা, এটা আবার কি কথা?
আমি আমি
সবার নিজেকে পরিচর্যা করার জন্য কোনো বয়সের দরকার পড়ে না।
মুখে পরিচয় করে কি করি বুড়ো লিঙ্ক।
আমি একটুখানি এটা মা কি ভাবলাম, এই যে অনেকটাই ছিল, আমি কদিন একটু মেখেছি, তারপরে এতটা ছিল, বা মা বলল যে নষ্ট করিস না মা, এটাকে গুলতে হবে।
হ্যাঁ তুই দে, তুই দিবি না, তুই তো
হলুদ, বুঝেছো তো, তার মধ্যেও কিছু দেওয়া আছে।
দেবে, আমার তো খুশি হয়ে দিতে পারলে গুরু
মুখটা ঠান্ডার মধ্যে কেমন একটা লাগছে।
দিয়ে দিয়ে
কিন্তু হচ্ছে কি আজকে সোমবার তো, প্রতি সোমবার আমি একটু পুজো করি মহাদেবের, তো এই কিছু না খেয়েই করি, তো তাই জন্য সকাল সকাল স্নান করে পুজোটা করি। তাই ভাবলাম যে এখন মেখে নিই, তার মধ্যে ঘরের কিছু কাজ আছে করে নেবো, তারপরে স্নান করে নেবো, ব্যাস হয়ে যাবে। উরি কি ঠান্ডা, ভূত ভূত লাগছে। আমি বাবার মা এখন চা খেতে বসেছি। আজকে বেশ সকাল সকাল স্নানটা হয়ে গেছে, কারণ সোমবার দিন আমি পুজো করবো, তো স্নান করে চলে এসেছি। আর বাবা চলে এসেছে বাজার থেকে। এই ভাজাটা আছে, ভাবলাম একটা রুটি খেয়ে নিই, নাহলে পরে আর সময় হয় না। বাবা রুটিটা ফেলে চলে এসছে। আমি আবার ফোন করে বললাম যে বাবা একটু দাঁড়াও, রুটিটা ফেলে গেছো। দুধ নিয়েছো বাবা? দুধ নেবে না? আচ্ছা ঠিক আছে। বাবা বেরিয়ে যাওয়ার পরে মা হঠাৎ বলছে যে এই রুটিটা ফেলে গেল, তাই জন্য আমি ফোনটা নিয়ে এসেছিলাম যে আমি দৌড়েই যাব, পিছন দিয়ে ডাকবো না, ফোন করে বাবাকে বলবো যে দাঁড়াও, কারণ রুটিটা এখন দিলে তো একটুখানি দোকানে আসার পরে দোকানে গিয়ে একটু খেতে পারবে, নাহলে খিদে পাবে। বাবা বাইরের কিছু খায় না আজকে, তার মধ্যে সোমবার, তাই জন্য দিয়ে আসলাম। যে মা এখন পুজো দিতে বসেছে।
গুরু শ্যাম গুরু শিব গুরু রাম গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম।
চারটে বাজে, এই সবে বাবার দোকান থেকে আসলাম, বাড়িতে এসেই খেতে বসে গেছি, খুব খিদে পেয়েছে। বাবার দোকানে কিছু কাজ ছিল, মুড়ি আনলাম, লঙ্কার বোটাগুলো ওগুলো ফেলে দিয়ে আসলাম, তারপরে বাড়ি চলে এসেছি। এখন আমি আর মা খেতে বসেছি। মূলো শাক আর এটা একটা চচ্চড়ি করেছে সব রকম তরকারি দিয়ে, আর আমার জন্য একটা মাছ ছিল। এক্ষুনি ফোন করলো, ফোন করে বললো যে একটা পার্সেল এসছে, মাতারা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে, গিয়ে পার্সেলটাকে নিয়ে এসেছি। এখন পড়াচ্ছি, পড়ানো হয়ে গেলে দেখবো যে কি আছে, আর বা দাদা আসলে দেখবে, জানি না কে পাঠিয়েছে, ও আসলে জিজ্ঞাসা করতে হবে। দাদা হঠাৎ ফোন করলো, ফোন করে বলছে যে দরজাটা খুলে বাইরে বেরো, একটা সারপ্রাইজ আছে। দেখি আবার কি সারপ্রাইজ আছে। কালকে আমি আর মা সারপ্রাইজ দিয়েছি না, তাই জন্যই মনে হয়।
কালকে তুমি সারপ্রাইজ দিয়েছো, আজকে আমি আর মা মিলে প্ল্যান করেছি, বলিও নি সারপ্রাইজ, বাবাকেও দেখাইনি, ব্যাগের মধ্যে ভরা ছিল, এখানে এসে বার করেছি যখন তোকে ফোন করেছি।
কি?
হ্যাঁ চল না, চল এখন কেন?
হ্যাঁ
আর আর একজন সাবস্ক্রাইবার এসেছিল, মানে সাবস্ক্রাইবার এসেছিল, দাদা এসেছিল, ভাইটা আমার ব্লগ দেখে, তো নামটা একটু ভুলে গেলাম এই মুহূর্তে, মনে নেই, ফোন থাকলে দেখাতে পারতাম।
মিষ্টি। হুম
বৌদি এসেছিল, ওনার সাথে কথা বললাম, বলতাম লাল গেটে আমার সাইকেলের দোকান আছে, যেও, ভালো লাগলো দেখা করে।
হ্যাঁ হ্যাঁ
পড়ে যাবো।
না পড়বেন, আমি আছি না।
এটার মধ্যে মাখা সন্দেশ ফার্স্ট অফ অল, এটাতে চালের গুঁড়া, আর এটাতে মনে হয় পাঁচশো একটু বেশি না নিলে হতো না, কারণ আমরা যদি ময়দা দিয়ে করি পাঁচশো চালের গুঁড়ো।
ঠিক আছে ঠিক আছে। না আমি আর চালু করে বেশি হয় না, ঠিক আছে।
আর এটাতে ভালো দোকান থেকে, আমাদের এখানে সব দিন আমি দোকান একদম ভালো খেজুরের গুড়, প্রথমে আড়াইশো নিয়েছিলাম, তারপর এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে পাঁচশো নিয়েছি, আশি টাকা মতন, আশি টাকা পড়লো না কতটা বললো মনেও নেই, আশি টাকা।
হ্যাঁ ভালো।
আর এইটা তিরিশ টাকা, এটা পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে।
তোরা কখন
কন্টেনারটা দশ টাকা, এটা গেল। আর এখানে হচ্ছে গিয়ে আশি টাকার হচ্ছে ইসে আছে মাখা সন্দেশ আছে।
দেখি মাখা সন্দেশটা
আর দিদি মেসেজ করেছিল কি পার্সেল সারপ্রাইজ আছে তোমার বোনের জন্য, কি দেখেছিস?
দিদি পাঠিয়েছে?
হ্যাঁ
আমি জানি না তো, ওই তো পার্সেলটা খুলিনি, পড়াচ্ছিলাম বলে।
এই যে
আহ একটুখানি খাবো, তুমি একটুখানি খাও।
আমি এই মাংস চিনি এই দেখলাম
খাও খাও,
খা, আমরা এটা একদিন গরম খেয়েছি মাখা সন্দেশ।
ওরে
তুই খা।
না তোরা খা, দে আমার হাতে দে, আমি তুলবো না।
বেবি লাগে। আমি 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 এই দেখলাম, আমি এসে
এটা দিয়ে পাটি সাপটা করবো সবার জন্য দুটো করে, বেশি হবে না। আরো আশি টাকা নিয়েছে এইটুখানি মাখা সন্দেশ। খাস না, পাটি সাপটা হবে না। হুম,
এটা খাই দিবি, রবার দে।
কি দারুণ খেতে।
এটা দিয়ে পাটি সাপটা হবে, আর আর চিতই পিঠা হবে, যেটা গুড় দিয়ে খাবো।
চিতই পিঠা আর মাখা সন্দেশ দিয়ে পাটি সাপটা,
হ্যাঁ ঠিক আছে,
শীতের শীতের রাতে বছরের শেষে দুর্দান্ত একটা রাত কাটবে আজকে।
ঝোলা গুড়, শীতের রাতে বছরের শেষে আমরা পিঠে খাবো। ও বাবা, এত প্যাকিং করেছে খাদিম।
আমি ভাবছিলাম আমার মনে মনে।
বাহ
ওটা সরা,
ওরে বাবা রে, আমাদের খুব সুন্দর হয়েছিল।
খুব সুন্দর, খুব সুন্দর। তোর ওই জুতোটার সঙ্গে কিন্তু তোর পায়ে এটা বড় হবে অনেকটা, আমার যেটা মনে হচ্ছে।
হুম,
আমার অফিসের জন্য খাদিমস থেকে যেদিনকে বুট কিনলাম, সেদিনকে বোনকে বলেছিলাম তুই দেখ, ওর পছন্দ হয়েছিল, কিন্তু ওই জুতোটা পরের দিন গিয়ে আর পাইনি। আর দিদি সেই পাঠিয়ে দিল। আর কাল ভালো কথা, কাল রাতে আমাকে একজন মেল করেছে, বলছে বাইক দিতে চান উনি। আমি তো বললাম দরকার নেই। তো ওটা আমি ট্রান্সলেট করে বাংলায় দেখেছিলাম বলে সাইকেল হয়ে গেছিলো। তারপর আমি ওনাকে রিপ্লাই করছি, উনি আবার ঘুরিয়ে বলছে তুমি মেলটা ইংলিশে দেখো। তো দেখলাম উনি বাইক দিতে চেয়েছেন। আমি বললাম না, আমি যেভাবেই আছি আমি তাতেই খুশি, বাইক নিয়ে আমি কি করবো, আমি এভাবেই চাই, আপনি আমাকে আশীর্বাদ করুন। এই যে মেলটা এখানে তোমরা দেখে নাও। তো আরেকজন দাদা উত্তরাখণ্ডে থাকেন, উনিও দেখা করতে চেয়েছিলেন, তিন দিন আগে মেল করেছে, বাট আনফর্চুনেটলি আমি চেক করতে পারিনি, তার জন্য ভেরি সরি। সত্যিকারের আমি নাম্বারটা শেয়ার করতে পারিনি, কারণ রিসেন্ট যা স্ক্যাম হচ্ছে, সবাই ভুলভাল অর্ডার দিয়ে দিচ্ছে, অনেক এক কেউ হয়তো করছে। আমাকে ভালো না লাগলে, আমাদের ভিডিও ভালো লাগলে প্লিজ বলতে বাধ্য হচ্ছি, তাহলে দেখো না, কিন্তু এইটা করো না। ও বাড়ি ছিল সেদিনকে, যেদিনকে আমি বেরিয়ে গেছি, তাই তো? তারপর তুই আবার ক্যান্সেল করেছিস আমাকে ফোন করে, খুব হ্যারাসমেন্টের।
হ্যাঁ, আমি ক্যান্সেল করছি এটা। হ্যাঁ, আর যে অর্ডারটা দিতে আসে সেও খুব বিরক্তির সহিত, কারণ হচ্ছে ওরা সারাদিন, হ্যাঁ ও সারাদিন ঘুরে ঘুরে অর্ডার, মানে সারাদিন ওরা এত ইয়ে করে।
আর আমার বন্ধু বলে না কিছু বলে না, আট দশটা অর্ডার এসে টোটাল।
হ্যাঁ, হ্যাঁ, এবার ওগুলো তো আর ইয়ে করা সম্ভব না। ভিডিও ভালো না লাগলে না দেখলে ঠিক আছে, কিন্তু এরকম শয়তানি করলে তো কিছু করার নেই। হ্যাঁ, সেটার জন্য আমাদের স্টেপ নেওয়া যায়, কিন্তু যদি এরপরেও বেশি হয় তাহলে আমরা অবশ্যই স্টেপ নেবো, কারণ যে ডেলিভারি দিতে আসে সে নিজে বলেছে যে কিছু করা যায়,
স্টেপ নিতে আমরা স্টেপ নেব, কারণ একদম যদি আমরা রিপোর্ট করি সাথে সাথে ধরে নেবে, হুম, নাম্বার বাড়ি অ্যাড্রেস সব বার করে নেবে, কারণ সে তাহলে তো সবাই অপরাধ করে যাবে এরকম, তাই না?
ধরেও নেবে, তার নাম্বারটাও হয়তো হচ্ছে গিয়ে সব বার করে নিতে পারবে। হ্যাঁ, এরকম অনেক কিছু আছে সেটা।
দিদি বলেছে দিদি হিসাবে কিছু পাঠাতে চাই, কিছু উপহার, তো গিফট পেতে সবসময় ভালো লাগে, সাবস্ক্রাইবাররা যারা ভালোবাসে। দেখবে অনেকেই অনেকে গিফট পাঠায়, যে বিরাট কোহলি, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, বিরাট কোহলিকে তার যাকে তাকে যারা ভালোবাসে, মানে যারা বিরাট কোহলিকে ভালো, তারা যদি কিছু গিফট দেয় বা জন্মদিনে কেক পাঠায়, মানে ওটা একটা ভালোবাসার ইসে অভিব্যক্তি, তো এরকম পাঠায়। তো বাইক, সাইকেল, তারপরে এই জিনিসগুলো আমি নিজে পয়সা করব, তারপরে যেগুলো করার আর কি। আমাকে বলেছে ঘরে চার দল করতে কত হয়, আমাকে এরকম বলেছে, মাসে মাসে আমাকে ইউএসএ থেকে বলেছে আমি যতদিন বেঁচে থাকবো মাসে মাসে টাকা পাঠাতে, আমাকে পাম্পের যে ইসে সেটাও বলেছে, অনেকে অনেক কিছু বলেছে। তো আমি কখনই না। তারপর আমাকে ইউপিআই নাম্বার চেয়েছে, আমি অনলাইন ইউজ করি না, দেখা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার চেয়েছে, আমি কখনই কিছু দেইনি। তো আমি চাই না এগুলো। যারা শপিং করো আমার অ্যাকাউন্ট নাম্বার দাও, আমরা পে করে দেবো, অনলাইন করে দাও। দিদি তো বলেছে তুমি সাইকেল কেন, আমি ওখান দিয়ে ইউপিআই করে দেবো, কারণ সাইকেল অনলাইনে পারচেস করা চাপ হয়ে যায় বুঝে শুনে। তো এইগুলো আমরা কিছুই চাই না, শুধু ভালোবাসা চাই। এবার অনেক সময় ভালোবাসা কেউ চকলেট পাঠায়, কেউ একটা ছবি পাঠালো, তো টুকটাক এই যে জিনিসগুলো হয় না, এগুলো গিফট, এই ধরনের জিনিসগুলো পেতে ভালো লাগে। কিন্তু এই যে জিনিসগুলো জীবনে কষ্ট করে অর্জন করার যে স্বাদ, সেই জিনিসগুলো পেতে আমার একদমই ভালো লাগে না। আমি সবসময় না করি আর কি। তো ওই জন্যই বাইকটা না করে দিয়েছি, সাইকেল না করে দিয়েছি, সবই না করে দিয়েছি। আর এটাই বলবো যে প্লিজ আমাদের হ্যারাস করো না এই সমস্ত ভুলভাল জিনিস অর্ডার করে।
আর সবাই
দিদি বলেছে যে আমি এবার থেকে
দিদি বলে সবাই এত কমেন্ট করেছে সেদিন যে এবার দিদি পাঠিয়ে দেবে জুতো, এবার দিদি খাদিমসের জুতো পাঠিয়ে দেবে। দিদি রেগে গিয়ে বলছে হ্যাঁ এবার আমি সত্যিকারই জুতোটা পাঠিয়ে দেবো, যারা চাইছে তাদের জন্যই আমি পাঠিয়ে দিলাম। দিদির মাথায় এটা আসেনি, তাও দিদি সবাই এত কমেন্ট করেছে।
চাল এতটাতে চাল এতটাই হবে, চাল চাল এটাতে হবে।
এ হবে না মানে অনেক হইবে।
এতটা লাগবেও না।
এই মাখা সন্দেশটা না মনে হচ্ছে এটা শুধুই, হ্যাঁ
আমি একটু খেলাম
আরে না খাস না, আর একটা পাউডার যদি গুলান না, এই মধ্যে
খাস না রে।
আর একটু খাবো।
গুলি এরা এরা শোনাই বড় শোনাই নেই।
হ্যাঁ দেখি, ও মামা এখান দিয়ে মা হবে না আটটা পিঠে।
এ না বলো ভালো করে বানাইছো না তুই খাবি।
না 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 আর লাগবে
আমি তো আমি আমি একটা জিনিস শেয়ার করি, আমি দোকানে গিয়ে বলছি কাকু পিঠে করা চাল আছে, ভুলে গেছি কি চাল লাগে, বলছে হ্যাঁ আছে। আমি বলছি কতটা, আমি বলছি কিরকম বিক্রি করো, বলছে যে আড়াইশো প্যাকেট আছে, পাঁচশো প্যাকেট আছে, পাঁচশো দাও।
আদর চল খাইছো
বলছি কত গেল? হ্যাঁ কাকু
আশি টাকা চাইছি
তিরিশ টাকা। আমি বলছি যে পাঁচশো তিরিশ টাকা। আমি বলছি কাকু ঝোলা গুঁড়ো, ঝোলা গুঁড়ো হবে?
সেটা বল।
বলে হ্যাঁ ঝোলা গুঁড়ো হবে। হ্যাঁ খেজুরি গুড়, তারপর মনে পড়েছে, তো পরে মনে পড়েছে সেটা ঝোলা গুড়।
ওই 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 গুড় দিয়ে গোলবো নাকি?
আর চিনি আনতে ভুলে গেছি, চিনি নিয়ে জানতাম না, গুড় দিয়ে খাবো
না কেন, গুড় দিয়ে খাবো আমরা পিঠেটা।
পিঠে তো শীতেই পিঠে খাবি।
চিতই পিঠে ঢুলুন না চিতই,
আর না দুধ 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 দিয়ে গলবে, দুধ দুধ আনবো, দুধ দিয়ে গলবে, দুধ দুধের টাকা দিচ্ছি, দুধ দিয়ে।
দুধ দিয়ে গুলে টুং টুং করে।
ষাট টাকা আমি পাইছি,
আমার আটটা বাজে বা অনেক রাত হয়ে যাবে, তাড়াতাড়ি
ষাট টাকা কোথায় পেয়েছো মা? ষাট টাকা।
ও ষাট টাকা আমি পাইছি।
দাও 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 ষাট টাকাটা দাও।
না না
শান্তনু শান্তনু আজকে ফোন করেছে,
না ষাট টাকাটা দাও, কেন বলতো বলছি চিনি আনি আর দুধ আনি।
অল লাগবে।
এ চিনি আন, দুধ আন, আর ডিমের টেবিল আন, ডিমের টেবিল খাই।
ষাট টাকাটা দিয়ে দিয়ে দুধ দিয়ে।
আর বছরের শেষ, এখন তো খাওয়া দাওয়া আনন্দ করবোই। অনেকে বলছে যে তোমাদের খাওয়া দাওয়া কি দেখাচ্ছ শুধু, এখন খাওয়া দাওয়া আনন্দ হয়ে
আর যারা বলছে থার্টি ফার্স্ট নাইটে তারা কোনো পিকনিক করছে না, তারা তাহলে আমাদের বাড়িতে চলে আসো, মজা করবো একসাথে, তাহলে খাওয়া দাওয়াই করতে হয় বছরের শেষ।
খাওয়া দাওয়া পিঠে পুলি আমাদের তো মনে হচ্ছে হয় না বেশি আরো।
আমি একটা কথা বলি, আমি একটা কথা বলবো, একটা কথা বলবো, আমি একটা কথা বলছি,
ও মা, একজন বলছে কালকে ভেটকি মাছে তুমি পেঁয়াজ দিয়েছো বলে হচ্ছে কি ভেটকি মাছ হচ্ছে ইসে হয়েছে।
ঢুলুন্য চিতই আর ঝোলা গুড়।
মাছে পেঁয়াজ দিলে কি দিয়ে
না বেলা ভেটকি মাছের গন্ধটা ওর জন্য পাইনি।
হ্যাঁ এটা ঠিক, ভেটকি মাছের রেসিপিটা অন্যরকম, আমি দেখছিলাম আজকে। আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলবো, তাড়াতাড়ি চলো ঢুলুন্য চিতইটা বানাও।
ওই দিনে বেচ দিনে
ঢুলুন্য,
কালকে একবার অফিসেও নিয়ে যাবো, এক তারিখ অফিস ছুটি।
তুই তো আবার পিকনিক করবি,
এ কালকে পার্ক স্ট্রিট চল না, তুই একা আমি একা করবো না, সবাই ফ্যামিলি নিয়ে করবো, আমি একা করবো, তুই করবি না।
আমিও করবো তুইও করবো, চল।
কাল ছুটি,
না আমরা দুজন করবো না, আমরা ঘরে খাওয়া দাওয়া করবো, মাটন এনে, বাবা মাটন ভালো খায়, ঘরে করবো, আমি টাকা দেবো
তাহলে বাবাকে রান্না করতে হবে আর বাবাকে ছুটি করাতে হবে।
ব্যাস। এক তারিখ আমার অফিস ছুটি, কালকে আর পার্ক স্ট্রিট যাচ্ছি,
এক তারিখে বাবাকেও ছুটি করতে হবে আর তোকেও ছুটি করতে, তোর তো ছুটি, বাবাকেও ছুটি করতে হবে আর বাবাকে
আমার তো ছুটি, ম্যাডাম বলে দিস
কাল ছুটি,
এক তারিখ।
রান্নাটা করতে হবে। তাহলেই
কাল কি কাল যাবে না?
কালকে কেক কাটবো।
কালকে থার্টি ফার্স্ট আমরা কেক কাটবো, সবাই কাটবে।
আর এই যে এই যে করো।